টা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জি সেনাপতি তেরো জন রাজ্য জন লোকসভা একটা আত্মসমালোচনার জায়গা আছে একুশে জুলাই এর পর আমরা সবাই আলাদা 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 বসে কোথাও একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে আনুনিয়া মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দোপাধ্যায় সেনাপতিত্বে উনত্রিশটা কেন্দ্রে সবুজ আবির উল্ল পূর্ব মেদিনীপুরের তমলুকার খাতি এটা কিন্তু আমার কাছেও একটা আফশোস একটা আওয়াজ হবে না যা বলবো শুধু আমি বলবো অন্য যার বলার ঠিক ফোরাম তৈরি হবে সেখানে আলোচনা হবে এর বাইরে কোনো হাততালিও পড়বে না কোন কমেন্ট হবে পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত আমরা চেষ্টা করেছি সবাই লোকসভা নির্বাচন সুদক্ষ ভাবে চেষ্টা হয়েছে কিন্তু আমাদের আত্মসমালোচনার জায়গা আছে পূর্ব মেদিনীপুর একটা ঐতিহ্যশালী জায়গা ফিলোসফিবি শহীদ মাতা আমাদের এখানকার বিধায়ক পূর্ব মেদিনীপুর এপাশে চন্দ্রক ওপাশে কাঁথি আমি ব্যক্তিগতভাবে মনে করি দুটো আসনই এবার আমাদের জেতা উচিত ছিল আমি আবার বলছি শুভেন্দু অধিকারী আমাদের সঙ্গে বিশ্বাসঘটকতা করে গেছেন তার সমালোচনা আমরা করব করি শুভেন্দুর সমালোচনা পরে করবেন আগে আমাদের ঘর সামলাতে হবে আমাদের নিজেদের ব্যর্থতা দেখতে হবে যদি সবাই এত বড় বড় নেতা কেন যেটা হলো না দুটো আসন কিসের জন্য জেতা হয়নি দুটো আসন মমতা ব্যানার্জি কোন ক্ষতি রাখেননি অভিষেক ব্যানার্জি কোন ক্ষতি রাখেননি কেন এই সিট দুটা হয়নি কেন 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 যেটা হয়নি কোথায় কথা ছিল আমাদের এই ভুলগুলো বের করতে হবে কন্যাশ্রী চলছে লক্ষ্মীর ভাণ্ডার চলছে যে উনত্রিশটা আসন জিতেছে সেখানে যা যা স্কিম চলে সেগুলো পূর্ব মেদিনীপুরের দুটো আসনে হয়েছে তাহলে আমরা বার করতে পারিনি কেন মমতাদি তো সরকারের কাছে খামতি রাখছেন না অভিষেক তো পৃষ্ঠপোষকতায় দলকে সাজাতে কোনো খামতি রাখেননি তাহলে কিছু কিছু জায়গায় আমাদের ভুল হচ্ছে আমাদের আমাদের কোথাও ভুল হয়েছে আমি ঠিক না আপনি ঠিক এই করতে করতে আমরা খাল কেটে কুমির এনে ফেলেছি এই ইগো রাখা যাবে না একুশে জুলাই জনস্রোত করুন কলকাতায় রাজ্য নেতৃত্ব যথা সময় এই জায়গায় হাত দেবেন পূর্ব মেদিনীপুরে হাত দেবেন খোল নলচে বদলে ঘুরে দাঁড়াবার লড়াই শুরু হবে এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকে লক্ষ্য ছাব্বিশে বিধানসভায় আবার সাফল্য নিয়ে আসা সকলেরই কিছু না কিছু বক্তব্য আছে আমরা যথাযথ ফোরামে সেগুলো শুনব এখন প্রথম কাজ ঘুরে দাঁড়াবার একটা ঐক্যবদ্ধ স্রোত দেখাতে একুশে জুলাই সবাই মিলে ধর্মতলা চল এরপরে রাজ্য নেতৃত্ব দেখছেন গোটা বিষয়টা চুলচেরা চুল চেরা বিশ্লেষণ হবে ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভা হার আমরা সহ্য করতে পারছি না এবং এর কৃতিত্ব বিজেপি নয় এর আমাদের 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 নিজেদের এইটা সহ্য করতে হবে সমালোচনা করতে হবে ঘুরে দাঁড়াতে হবে যারা যেভাবে ভোট করেছেন কোথাও না কোথাও ত্রুটি ছিল না হলে এই রেজাল্ট হয় না যত কারচুপি করে থাকুক আজকে উনত্রিশটা সিট জিতেছে আজকে চারটে বাই ইলেকশন সকল বাই ইলেকশন বলুন তৃণমূল পরিবার ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে লড়েছিল তাই বিজেপি যেটা তিনটে আসন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি প্রার্থীরা জিতে এনেছেন আর মানিকতলার রেকর্ড ভোট 62 63 হাজার ভোটে আমরা জিতিয়ে বিজেপির মুখের উপর ক্ষমা ঘষে দিয়েছি সেটা পূর্ব মেদিনীপুরে হতো পূর্ব মেদিনীপুরে সম্ভব কেউ এতটুকু মনোবল হারাবেন না শুধু মাথায় রাখুন আমাদের শত্রু বিজেপি আমাদের শত্রু বিজেপির নেতারা সিপিএম এর নেতারা কিন্তু তাদের সমালোচনা করার আগে আমাদের ঘরের সমালোচনা করতে একটা পাঠিয়ে দিলাম ও হোয়াটসঅ্যাপের লোক আবার তার অন্য গোষ্ঠী আর একটা হোয়াটসঅ্যাপ পাঠালো ও তার লোক এই করে ওয়ার্ড জেতা যাবে না এই করে এলাকা জেতা যাবে না সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে রাজ্য নেতৃত্ব যতটা পাচ্ছেন নজর রাখছেন বাকিটা তো আপনারা আপনারাই সব আপনাদের ডে টু ডে কাজে কেউ না কলাছে না আপনার এরিয়ার কাজে কেউ না কলাছে না সেই জায়গাটা সকলকে নিয়ে চলতে হবে নইলে একটা 21শে জুলাই ঐতিহাসিক সমাবেশ আর তারপর এলাকায় যদি আমি শুধু আমার চারজনকে নিয়ে চলবো আর অন্য ফুটপাতে 16 জন দিকে চলবে এই ভাবে চললে কিন্তু জেলা রিভার হবে না জেলা রিভার করতে গেলে রেজাল্টটা কি হবে আপনি বলবেন আপনার এলাকায় বড় আমি বলবো আমার এলাকায় বড় আর বলবে 16 মধ্যে 15 টা হেরেছি মানিজ্য থাকবে তবে জেলার মানিজ্য রাখতে হবে সব মিলি এতজন সিনিয়র আছেন আপনারাই পারবেন আপনারাই করবেন রাজ্য নেতৃত্ব যথা সহযোগিতা করবে ফলে কোন অবস্থায় কোনো হতাশার কারণ নেই যারা তৃণমূলের কাজ করতে চাইছে তাদের করতে দিন এমন ভাবে চলুন যা করবেন দিনের আলোয় করুন একই পরিবারের কেউ গিয়ে তৃণমূল প্রার্থীকে ফুলে তোড়া দেবে তার আর একজন গিয়ে সিপিএম প্রার্থীকে দেবে আর একজন বিজেপি প্রার্থীকে দেবে এভাবে বিশ্বাসযোগ্য নেতৃত্ব হতে পারে না এভাবে হতে পারে না যা হবে খোলাখুলি হবে সামনাসামনি হবে মমতাদির ছবি অভিষেকের ছবিকে সামনে রেখে হবে সামনে ছাব্বিশের নির্বাচন আসছে ষোলোয় পনেরো ছিল ওটা উল্টে